Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবর।
দিঘার তালসারিতে মৎস্যজীবীদের জালে উঠল পঞ্চাশ কুইন্টাল ওজনের হাঙর মাছ। মৎস্যজীবীদের জালে মাঝে মাঝেই ধরা পড়ে হাঙর মাছ। এবার দীঘার অদূরে বাংলা ওড়িশার সীমান্তে তালসারিতে ধরা পড়ল বিশাল মাপের হাঙর মাছ। এদিন সন্ধ্যা নাগাদ মৎস্যজীবীদের জালে ধরা পড়ে এটা। একটি নৌকা কোনোভাবেই হাঙরকে আয়ত্তে না আনতে পেরে পরবর্তী সময় আরেকটি নৌকাকে খবর দেয়। কয়েকজন মৎস্যজীবী সহযোগিতা আনতে সক্ষম হয়েছে এই হাঙর মাছকে। অতীতে এত বড় মাপের হাঙর মাছ সাধারণত দেখা যায়নি। সাধারণত জল দলছুট হয়ে এই মাছ ধরা পড়েছে মৎস্যজীবীদের জালে। এই মাছ তালসারি সমুদ্র সৈকতে নিয়ে আসার পরে স্থানীয় বাসিন্দারা সহ পর্যটকদের ভিড় জমাতে শুরু করে। খবর দেওয়া হয় বন দপ্তরকে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী এই মাছটিকে নিয়ে আসা হয়েছে দীঘায়। বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা মাছটিকে পরীক্ষা নিরীক্ষা করবেন। দীঘা তালসারি উপকূলে এই ধরনের মাছ কেন চলে আসছে তার একটা রূপরেখা তৈরি হবে। এই মাছ দেখার জন্য রীতিমতো ভিড় জমিয়েছেন দীঘায় আগত পর্যটকরাও।
ମୋ ନାଁ ସୁରେନ୍ଦ୍ରନାଥ ଗଙ୍ଗେଇ, ମୁଁ ତାଳସାରୀ ଫିସରମ୍ୟାନ୍ କୋଅପରେଟିଭ ସୋସାଇଟିର ସଭାପତି ରହିଛି।
ଯୋଉ ଯୋଉ ମାଛଟା ଯୋଉ ଧରା ପଡିଛି, କୋଉଠି ଧରା ପଡିଲା ଏବଂ କେମିତି କଣ ଏହାକୁ ଅଣାହେଲା, କଣ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି?
ଦେଖନ୍ତୁ, ଗଲା କାଲି ଯେଉଁ ଫିସରମ୍ୟାନ୍ ଆମର ମତ୍ସ୍ୟଜୀବୀ ମାନେ ଡଙ୍ଗା ନେଇ ଯାଇଥିଲେ ସମୁଦ୍ରକୁ, ସେ ଠାବ କଲେ ପାଖାପାଖି ଦିନ ତିନିଟା ସାଢ଼େ ତିନିଟା ଭିତରେ। ସେ ବି ଏକାକି, ସେ ମତ୍ସ୍ୟଜୀବୀ ଯେଉଁ ଡଙ୍ଗାଟା ଠାବ କରିଥିଲା ସମୁଦ୍ର ଭିତରେ, ସେ ଏକାକି ଆଣିପାରିଲାନି। ପୁଣି ସେ କୂଳକୁ ଫୋନ୍ କରିଥିଲେ। ଫୋନ୍ କରିବା ପରେ ଆଉ ଗୋଟେ ଡଙ୍ଗା ଯାଇ ଆଉ ଚାରି ପାଞ୍ଚ ଜଣ ମତ୍ସ୍ୟଜୀବୀ ଯାଇ ତାକୁ କୂଳକୁ ନେଇ ଆସିଥିଲେ ପ୍ରାୟ ପାଖାପାଖି ସନ୍ଧ୍ୟା ପାଞ୍ଚଟା ସମୟରେ।
ହୁଁ। ବର୍ତ୍ତମାନ ମାଛକୁ କେମିତି କଣ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି ଏବଂ କଣ କାର୍ଯ୍ୟ?
ଦେଖନ୍ତୁ, ଏହାର ଖବର ପାଇ ବନ ବିଭାଗ ତରଫରୁ ତାଙ୍କର ସିକ୍ୟୁରିଟି ଗାର୍ଡ଼ ରଖିଥିଲେ ରାତି ସାରା। ଆଜି ତାଙ୍କୁ ପୋଷ୍ଟମର୍ଟମ ହେବ ବୋଲି ତାଙ୍କ ସାଇଣ୍ଟିଫିକ୍ ଟିମ୍ ଆସିବ, ତାଙ୍କୁ ଉଦୟପୁର ତାଙ୍କ ବଙ୍ଗଳାକୁ ନେବେ, ତାଙ୍କର ଚିନ୍ତା ଭାବନା କରିଛନ୍ତି। ଆଉ ମେସିନ୍ ଫେସିନ୍ ଟ୍ରାକ୍ଟର ଗାଡ଼ି ଫାଡ଼ି ଆସିଗଲାଣି, ଆଉ ନେଇକି ଯିବେ ସେଠି, ତାଙ୍କର କ'ଣ ପରୀକ୍ଷା ପରୀକ୍ଷା ହେବ।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে। ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই কস্ট।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আগে টু কন্ডিশন। ফার্স্ট কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? এখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.